Hey guys, welcome back to my channel. আমি সুতৃষ্ণা চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে দেখো আমি এখন স্নান করে নিয়েছি, তো এখন আমি পুজো দিতে যাব। আর কেন পুজো দিতে যাচ্ছি সেটাও একটা কারণ আছে, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আজকে পুজো দিতে যাচ্ছি মানে তো আরোই ভালো থাকবো। আর কেন পুজো দিতে যাচ্ছি সেটা তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কেন পুজো দিতে যাচ্ছি। তো চলো,
বাইরে পুজো দিতে যাওয়ার আগে বাড়ির ঠাকুরকে পুজো করে নিলাম আমি আর মা মিলে। এই যে দেখো আমাদের বাড়িতে অনেক ঠাকুর আছে, এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে কার্ড, এবার এই কার্ডটা দেখতে পাচ্ছ, কার্ডটা কত সুন্দর, এই দেখাচ্ছি না।
অনেক দিন আগে থেকেই কার্ডটা অর্ডার করে দিয়ে এসেছিলাম, তো কার্ডটা কালকে রাতে এসছে। তো তাই জন্য আমি আর আমার মা ভাবলাম যে পুজো দিয়ে আসি, প্রথম কার্ড ভগবানকেই দেই আমরা। তো তাই জন্য এখানে সামনে দুর্গা মন্দির, কালী মন্দির, শিব মন্দির আছে, তো ওখানে প্রথম ইনভাইট ভগবানকে করে দেবো। তো তাই জন্য ওইখানে পুজো দিতে যাব এখন। তো এই যে দেখো আমার কার্ড, তো এই কার্ডটা কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে বলবে। আমার তো খুব ভালো লাগছে, জানি না তোমাদের কেমন লাগবে। তো এটাই আমার বিয়ের কার্ড। তারপরে এই যে চুলগুলো শুকনো করে নিচ্ছি এখন, মা রেডি হচ্ছে। কেমন একটা লাগছে আমার, কারণ নতুন কিছুতে একটা যাচ্ছি, নতুন কিছু একটা জিনিস, নতুন কিছু একটা এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি, তো নার্ভাস তো আছেই আমি। তো আমি আর মা মিলে তারপরে বাজারে গিয়ে ওখানে এই যে আমার মা সামনে যাচ্ছে, বাজারে চলে এসেছি। এসে এখানে মিষ্টি কিনে নেব, আর মানে প্রসাদের জন্য মিষ্টি কিনে নেব, আর ধূপ, আলতা, সিঁদুর, তারপরে ফুল এইসব কিনে নেব। তো প্রথমে মিষ্টি দোকানে চলে এসেছি, মিষ্টি দোকানের থেকে নিয়েছি লাড্ডু। আর এই যে সাদাগুলো, এগুলোকে কী বলে ঠিক জানি না, এই যে এইগুলো, তো এইগুলো নিয়ে নিয়েছি। এখানে আলতা, সিঁদুর, ধূপ সব নিয়ে নিলাম। আর এখানে ফুল দোকানে চলে এসেছি, ফুলগুলো দেখো, ফুল অনেকগুলো ফুল নিয়েছি। তো এইগুলো নিয়ে টোটাল আমার এই যে ব্যাগ পুরো ভর্তি হয়ে গেছে। এই যে দেখো আমার ব্যাগ একদম ভর্তি। তো তারপরে এই যে চলে এসেছি আমরা, এই যে দূর থেকে আমি দেখাচ্ছি এই গ্রাউন্ডটা, এই গ্রাউন্ডে খেলতে আসে অনেকে। এই যে মন্দির, এই যে দেখো প্রথমে একটা দুর্গা মন্দির, তারপরে কালী আর শিব আছে ওই পাশে, আর ওই পাশে একটা স্কুল আছে তো ছোটোদের। এই যে দেখো কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি।
আমার মেয়ের হচ্ছে বিয়ে। হ্যাঁ।
তো এই যে দেখো ঠাকুরের পায়ের কাছেই একদম আমার কার্ডটা রেখেছে, যে কালী ঠাকুরের পায়ের কাছে। তো ঠাকুরকে ইনভাইট করেছি আমরা।
কালী পুজো দেওয়া হয়ে গেছে, এবার শিব পুজো দেবে। তো শিবের মাথায় দুধ ঢালবে। আমি আমরা এই দুধের বোতলটা নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। তো এখন মাথায় শিব ঠাকুরের মাথায় দুধ ঢালবে। আমিও কিন্তু ঢেলেছিলাম, কিন্তু সেটা না ভিডিও করতে ভুলে গেছি। মানে আমার মাকে তো বলে যাওয়া উচিত ছিল আমার, কিন্তু আমি বলতেই ভুলে গেছি মাকে। তো তাই জন্য মাও আর করেনি ভিডিওটা, তো সেটা আমি অ্যাড করতে পারিনি, এই জন্য দেখাতে পারিনি তোমাদেরকে। কিন্তু আমিও ঢেলেছিলাম দুধ। তারপরে এই যে দেখো, এখানে আমি আগেও কিন্তু একবার পুজো দিতে এসেছিলাম এই কালী মন্দিরে, কালী মন্দির শিব মন্দির। এখানে এখানে বড় যে দুর্গাপুজো দুর্গাপুজো হয়, এখানে ওই মন্দিরে দুর্গাপুজো হয়। এই যে যে গ্রাউন্ডটা, এই গ্রাউন্ডটাতে প্রচণ্ড ছেলে মানে খেলা করতে আসে। আমার একজন ভাইও এখানে খেলা করতে আসে। তো এই যে দেখো, একই মন্দিরটা একই, কিন্তু এক পাশে শিব আছে, এক পাশে কালী আছে। এই যে মা ঠাকুরমশাইকে বলছে বিয়েতে যাওয়ার জন্য। আর এখানে এই যে এই মন্দিরটা দুর্গা মন্দির, এই যে এইটা, এইখানে বড় করে দুর্গা পূজা হয়। এখানে একটা পুকুর আছে অনেক বড়, এই যে দেখো তোমরা হয়তো দেখতে পাচ্ছ। তো এখানে আরতি হয়, বেশ ভালো লাগে আসতে, মাঝে মাঝে ইচ্ছে করে। যে দেখো আমরা এখন পুজো দিয়ে মা ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা বলছে, তারপরে এই যে চলে এসেছি, যাচ্ছি এখন। তারপরে এই যে মা মানে ওই ঠাকুরমশাইয়ের কাছ থেকে সিঁদুর নিয়ে এসেছিলো আর হলুদ নিয়ে এসেছিলো, তো এই হলুদগুলো কাড়ে দিয়ে মানে লাগিয়ে দিচ্ছে। এগুলো তো সব সবাইকে ডিস্ট্রিবিউট করবে, তো তাই জন্য লাগিয়ে দিচ্ছে।
পুজো দেওয়া কমপ্লিট, চলে এসেছি এখন বাড়িতে। এখন খাবো, কি রান্না করছে দেখি এখন।
ভাত খাওয়ার আগে একটু প্রসাদ খেয়ে নিই। এই যে লাড্ডু প্রসাদ দিয়েছে, এটা ঠাকুরের সিঁদুর। আর এই যে এখানে সাদা কি লাড্ডু জানি না, খেয়ে নিচ্ছি মোট। তারপরে এই যে দেখো ভাত রান্না হয়ে গেছে, বেগুন ভাজা, ওলকপি আর মটরশুঁটির ভাজা আর ডাল ছিল, তো যাই হোক খেয়ে নিয়েছি। আর এইটা ছিল মেন খাওয়ার, এটা আমার মাসিমণির বাড়ির পেঁপে। তো এটা দারুণ ছিল, প্রচণ্ড মিষ্টি, চিনিকে ফেল করে দিবে।
এখন আমি পাকা পেঁপে খাবো। দেখো পেঁপেটা কিন্তু খুব ভালো, পেঁপে খাওয়া শরীরের পক্ষে ভালো। তো আমি এখন খাবো পেঁপে। ভালো, পেঁপেটা বেশ প্রচুর মিষ্টি। পুজো দিয়ে এসে এই চুলগুলো শুকনো করছি, তারপরে এখন আর খেয়ে টেয়ে নিয়েছি, তো এখন ঘুমোতে যাব। আজকে ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তাদের সময় ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।